আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা ইতিমধ্যে যারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগের তৃতীয় ধাপের ফলাফল পেয়ে গিয়েছেন, তো তাদের অনেকের অভিযোগ ছিল যে এই ফলাফলে কোনো কোনো সেটের মূল্যায়ন হয়নি বা অনেক বেশি নাম্বার পেয়েও আপনি সেক্ষেত্রে নির্বাচিত হননি। তো এই সব কিছু পরিপ্রেক্ষিতে ফলাফল পুনঃমূল্যায়ন সংক্রান্ত একটি জোর দাবি চলছিল। তো সেটার পরিপ্রেক্ষিতে একটি নোটিশ এসেছে, নোটিশটা হচ্ছে নিম্নরূপ। তো এই নোটিশে যেমনটি বলা হয়েছে যে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগের তৃতীয় ধাপের ফলাফল পুনর্মূল্যায়ন সংক্রান্ত বিজ্ঞপ্তি, অর্থাৎ মেঘনা ও যমুনা সেটে উত্তরপত্র পুনর্মূল্যায়ন সংক্রান্ত বিজ্ঞপ্তি। তো যেমনটা বোঝা যাচ্ছে যে মেঘনা এবং যমুনা সেটের ফলাফলটি, এটা উত্তরপত্রটি পুনরায় মূল্যায়ন করা হবে। তো এখানে যেমনটি বলা আছে যে এই নোটিশটিতে এই নোটিশটিতে বিস্তারিত যেমনটি বলা হয়েছে যে সরকারি প্রাথমিক বিদ্যালয় সরকারি নিয়োগ দুই হাজার তেইশের তৃতীয় গ্রুপ অর্থাৎ ঢাকা ও চট্টগ্রাম বিভাগের ফলাফল ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। প্রকাশিত ফলাফলে মেঘনা ও যমুনা সেটের পরীক্ষার্থীদের উত্তরপত্র মূল্যায়নে কারিগরি ত্রুটি পরিলক্ষিত হয়। মেঘনা ও যমুনা সেটের পরীক্ষার্থীদের উত্তরপত্র I ICT বুয়েটের কারিগরি টিম ইতিমধ্যে পুনর্মূল্যায়ন কাজ শুরু করেছে। অদ্য একুশ এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখ রাত বারোটা ঘটি বারো ঘটিকার মধ্যে মেঘনা যমুনা সেটের পরীক্ষার্থীদের উত্তরপত্র পুনর্মূল্যায়ন পূর্বক নিরীক্ষান্তে সংশোধিত ফলাফল প্রকাশ করা হবে। এটা সত্যি একটি সুখবর। তো আমরা যেমনটা আশা করি যেন সত্যিই যারা ভালো নম্বর পেয়েছে বা পরীক্ষায় কাটমার্কস বাদ দিয়ে যারা ভালো করেছে তারা যেন এতে টিকে যায়, এ প্রত্যাশা থাকবে আমাদের। তো আমরা একটু অপেক্ষা করি দেখি, যেহেতু রাত বারোটা ঘট রাত বারো ঘটিকার মধ্যেই এই উত্তরপত্রটি বের হওয়ার কথা, তো দেখা যাক কী হয়। তো ইনশাআল্লাহ দেখা হবে পরের ভিডিওতে আপডেট নিয়ে। আসসালামু আলাইকুম।